এখানে সবগুলো অনেক ছোট। এগুলো কি হরিণ এখানে লেখা আছে? হ্যাঁ,
চিত্রা হরিণ,
চিত্রা হরিণ। কি গরম করছো আমাকে।
পাশে হচ্ছে আমার মা শ্রুতি, হচ্ছে তার পাশে ভাই দাঁড়িয়েছিল।
এগুলো ছোট ছোট পাখি খায়।
আর এখানে অনেক কিছু আছে দেখার, কিন্তু সব কিছু তো ফোনে আসলে ক্যামেরা দেখাতে গেলে তো আমার ভিডিও অনেক বড় হয়ে যায়। তাই অল্প সময়ের ভিতর মানে ভিডিওটা ছোট করে আমি যতটুকু পারি আপনাদের দেখাচ্ছি। প্রথমে হরিণ দেখে, কিছু পাখি দেখে, তারপর চলে আসলাম বাঘ দেখতে। এর আগে এসেছিলাম শ্রুতিকে নিয়ে চিড়িয়াখানায়, কিন্তু ওই দিন বাঘ ভাল্লুক মানে ভালো করে দেখেছিল না শ্রুতি। চিড়িয়াখানায় গিয়ে অনেকগুলো রাস্তা থাকে, মানে কোন দিক থেকে গিয়ে কোন প্রাণীটা আগে দেখা যায়, ঠিক আছে। আমরা অন্য সাইড দিয়ে আসছিলাম, এই যে বাঘ দেখেছি, তারপর আরও অনেক কিছু দেখেছিলাম।
দুটো বাজে এখন, ঘুমাচ্ছে অলরেডি।
লায়ন।
দুটো ও ওটা বাঘের ছবি। আর এটা বুঝছো তো, তুমি দিয়ে একটা সেলফি
এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়ে একটু ছবি তুলছিলাম আর একটু ভিডিও করে নিলাম। চিড়িয়াখানায় অনেক ময়ূর আছে। এখানে এসে আমরা ময়ূর দেখছিলাম, অনেকগুলো ময়ূর উপরে নিচে ছিল। হচ্ছে ময়ূরের পাখনা দেখুন কত বড়, কিন্তু ওই যে ময়ূরের পাখনা মানে মেলে না, ওইটা হচ্ছে দেখি নাই, শুধু ময়ূর দেখছিলাম। আর
এদিক তাকাও।
তাকানো লাগবে না। কি এখানে? হে কত বড় বাঘ! আগে এখানে বাঘ ছিল না। চলো এবার বাসায় যাই। আগের বার যাইছিল না।
আমাদের ঘোরাঘুরি শেষ, আর আমরা এখন চলে যাব বাসায়। যাওয়ার পথে দেখি এখানে সুন্দর সুন্দর ফুল গাছ, গোলাপ ফুল, আরও অনেক ধরনের ফুল গাছ। তাই আমিও একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিনী ফুল গাছ, তারপর গোলাপ ফুল গাছ আছে, আর কয়েকটা নাম জানি না। তো এখনই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, টাটা।